চাকরি বাতিল ইস্যুকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত কুৎসা ও অপপ্রচার চালানোর অভিযোগ তুলে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। মঙ্গলবার Dakhsin Dinajpur জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী স্নেহলতা হেমব্রমের নেতৃত্বে একদল মহিলা কর্মী থানায় পৌঁছান। স্নেহলতা দেবীর অভিযোগ, গত কয়েকদিন ধরে কিছু অপশক্তি পরিকল্পিতভাবে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো তথ্য ছড়িয়ে রাজ্য সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। তিনি আরও জানান, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এই অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনবো।
আজকে আমরা বালুরঘাট থানায় একটা এফআইআর করলাম। সেটা আমাদের রাজ্য নেতৃত্ব, যিনি রাজ্য সভাপতি আছেন মাননীয় মন্ত্রী, আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমাদি এবং আমাদের মহিলাদের রাজ্যের সভানেত্রী, উনি আমাদের একটা নির্দেশ দিয়েছেন। কিছুদিন ধরে একটা ফেসবুকে প্রচার হচ্ছে যে অফার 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 বলে প্রথমে আঠেরো লক্ষ দিয়ে চাকরি কেনো, তারপরে আট বছরের পর ছত্রিশ লক্ষ ফেরত দাও, আর জিতে নাও এক হাজার টাকা করে টাকা মূল্যের লক্ষ্মী ভাণ্ডার। এই মানে প্রচারটা হচ্ছে ফেসবুকে। তো যারা এই প্রচারটা করছে তাদের বিরুদ্ধে আমরা যাতে তাহাদেরকে ধরে বের করে, তার জন্য আমরা থানাতে একটা এফআইআর কপি জমা দিলাম।
আর কারা করছে এরকম?
সেটা তো আমরা সঠিকভাবে বলতে পারছি না, তবে যে সম্ভবত যেটা উপলব্ধ করা যায়, বিরোধীরা এটা প্রচার করার চেষ্টা করছে রাজ্য সরকারের বিরুদ্ধে।
আর থানাতে এলেন, থানা কি বললো? থানা কি আশ্ব- আশ্বস্ত করলো কীভাবে?
হ্যাঁ, থানায় আমাদেরকে রিসিভ করে দিলেন, ওনারা দেখবেন, ওনারা চেষ্টা করবেন নিজেদের সাধ্য মতন যারা এই প্রচারটা করছে তাদেরকে খুঁজে বের করার জন্য।
তবে তাদের দাবি, যারা এই অপপ্রচারে যুক্ত তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন। অভিযোগের পর রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। বালুরঘাটে তৃণমূলের এই পদক্ষেপে আরও একবার চাকরি বাতিল ইস্যু ঘিরে উত্তাপ বাড়ল রাজনীতির পারদ। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.